তোমার রূপ দেখে ভালোবাসিনি যে ফুরিয়ে গেলে ছেড়ে দিব, তুমি শুধু থেকে যেও, যত্ন করে রেখে দিব।
আমার শুধু তোমারে লাগবে, তুমি থেকে যাও আমার হইয়া, আমি সারা জীবন তোমারে ভালোবাসবো।
তোমাকে ছাড়া নিজেকে এত অসহায় কেন লাগে? ইচ্ছে করে তুমি যেখানে আছো সেখানে গিয়ে তোমাকে জড়িয়ে ধরে বলি, তোমাকে ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হয়।
আপনার মায়াতে আটকে গেছি, ভালোবেসে ফেলছি, আপনি ছাইরা যায় না আমারে, মইরাও যেতে পারি।
অক্সিজেনের মতো হয়ে গেছো তুমি, এখন তোমার সাথে কথা না বললে দম বন্ধ হয়ে যায় আমার।
তুমি শুধু আমার, আর এই কথাটা আমি শুধু তোমাকেই বলবো।
তোমাকে ভালোবাসি।
চাঁদের মতো সুন্দর তুমি, গোলাপের মতো মিষ্টি, মানতেই হবে ওই উপরওয়ালা তোমায় করেছে আমার জন্য সৃষ্টি।
তোমার কাছে কখনোই কোনো কিছু চাইবো না, তবে একটা জিনিস অনুরোধ করব, আমার ভালোবাসাটাকে কখনোই মিথ্যা মনে করো না।
ভালোবাসি বলতেই আমি একজনকেই চিনি, আর সে মানুষটাই তুমি, বুঝলা জান?
তোমার ওপর অধিকার শুধু একমাত্র আমার। আমি আদর করব, আমি রাগাবো, আমি রাগ ভাঙাবো, আমি ভালোবাসবো, আবার আমি আগলে রাখবো, বুঝলে জান? তারপরও তোমাকে অন্য কারো হতে দিব না।
ভালোবাসা মানেই তুমি, আর তুমি মানেই আমার পৃথিবী। আমি তোমাকে ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি।
কাছে গিয়ে তো কখনো বলা হয়নি, তাই দূর থেকেই বলছি, ভীষণ মিস করছি তোমায়।
জান গো, একজন চলে গেলে দশজন আসবে, সেটা সবাই জানে, কিন্তু আমার শুধু তোমাকেই লাগবে।